আরে বাবা, অনেক তো হলো কার্তিক ফেলা নিয়ে অনেক ভিডিও। কার্তিক ফেলার সাথে সাথে কার্তিকের সাথে যে কত কত লিস্টই আসছে, বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন চাপ, বিভিন্ন ধরনের ফিরিস্তি আসে, সেই সব তো দেখা অতীত হলো। তা বলি কি, ও কাঞ্চন কাকু, কাঞ্চন কাকু, তুমি এই দুঃসাহসিকতাটা নিতে পারোনি বলো যে তোমার বাড়িতে এসে কেউ কার্তিক ফেলবে আর তোমাদের কার্তিক আসবে, সেই দুঃসাহস তুমি নিতে পারোনি। তার আগেই তুমি আমাদেরকে সুখবর দিয়ে দিলে। কি গো কার্তিক কুমারের বাবা, ও মল্লিক বাবু, খবরটা কি? হ্যাঁ, তা মানলাম তুমি নাকি একটা ভিডিও ক্লিপস ছেড়েছো, সেই ক্লিপসটা আমি তো আমার মানে ভিউয়ার্সদের সাথে তো শেয়ার করবই। যারা ধরো তোমার ওই ক্লিপসটি দেখেনি, আমি তাদের সাথে তো শেয়ার করব। তার আগে তোমার সাথে দুটো কথা বলে নি। কি বলছি, তুমি বুঝি এই দুঃসাহসিকতা নিতে পারোনি, তার আগেই তুমি তোমার সন্তানকে এই পৃথিবীতে নিয়ে চলে এলে। আমরা জানতেই পারলাম না। আমরা ভাবলাম বুড়ো কাকু একটু টাইম নেবে, বুড়ো কাকুর বাড়িতে কার্তিক ফেলা হবে, সেই নিয়ে আমরা কত মজা করব, কিন্তু তার আগেই চলে এলো। কি আর করা যাবে বলো, কিছু তো করার নেই। তো চলো বন্ধুরা, আমরা এই মল্লিক বাবুরে, হ্যাঁ আমার কথাই বুড়ো কাকুর কিছু একটু ক্লিপস দেখে নি। তো চলো বন্ধুরা।
দয়া করে শিশুগুলোকে ছেড়ে দিন। দেখুন, আমার ছেলে আর মেয়ে, মানে ওশ আর কৃষ্বি, দুজনেই আমার সন্তান, দুজনেই আমার খুব প্রিয়, দুজনেই আমার খুব আদরের। একজন সদ্যজাত, সবে পৃথিবীতে এসছে, পৃথিবীর আলো দেখছে, আর একজনও শৈশব তার মধ্যে দিয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে করজোরে নতমস্তকে অনুরোধ করছি, যা বলার আমাকে বলুন, আপনারা তো বলেই আসছেন, দয়া করে শিশুগুলোকে ছেড়ে দিন। যারা যারা ফুল ভালোবাসে, যারা শিশু ভালোবাসে, তারাই তো সদর্থক মানুষ। দয়া করে তাদেরকে সুস্থ পরিবেশে বাঁচতে দিন।
উরি বাবারি, আমার এই বুড়ো কাকু বলে কি গো, বুড়ো কাকু কি বলছে শুনতে পেলে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো। বুড়ো কাকু বলে কি, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে কেউ কিছু কথা বলবে না, এক ওস এক দ্বিতীয় পক্ষের কন্যা, এদের দুজনকে নিয়ে কেউ কোনো কথা বলবে না। আমি কিন্তু একদম শুনতে নারাজ। তা বলি কি, তোমার ওস তো আরো ছোট ছিল, যে সময় ওর পাশে দাঁড়ানোর খুব দরকার ছিল, যে সময় ওর মা শুধুমাত্র ওকে একলা আঁকড়ে ধরে এগিয়ে যাচ্ছিল, সেই সময় ওসের কথা তো একবারও আসেনি। যে সময় আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিয়ে একা থাকার চিন্তা ভাবনা নিয়েছিল, সেই সময় তো আমি একবারও আপনার মুখে ওসের কথা শুনিনি। না, ওসের জন্যই আমরা দুজনে একসাথে থাকি, এই কথা তো একবারও আসেনি। কই তখন তো একবারও শুনিনি। ও আজ বুঝি শ্রীময়ী কন্যাকে নিয়ে যদি কেউ কিছু কথা বলে খুব কষ্ট হচ্ছে, সেই জন্য একা শ্রীময়ী কন্যাকে নিয়ে বললে আপনার মুখে আবার সবাই চুনকালি দেবে, সেই জন্য ওসের নামটা তুরুপের তাসের মতন ব্যবহার করলেন। বলুন, আপনি না পিতা? আপনি পিতা হয়ে এরকম কাজ যদি করতে পারেন তাহলে সাধারণ মানুষ আপনাদের বিরুদ্ধে এরকম কাজ করবে না ভাবা যায়? আপনারাই মানুষদেরকে উস্কে দিচ্ছেন এরকম কাজকর্ম করার জন্য। তো ভাবতেই অবাক লাগছে যে আপনি একজন পিতা হয়ে কিভাবে পারেন এইরকম নরপিশাচ ধরনের কাজগুলো করতে। আপনার তখন আপনার ছেলের কথা মনে পড়েনি, এখন আপনি সাধারণ মানুষকে বলছেন যে ওসকে নিয়ে কেউ কিছু বলবে না, আর তখন মনে হয়নি ওসকে নিয়ে যখন ছেঁড়া কাটা হচ্ছিল, যখন আপনার প্রথম পক্ষের স্ত্রীর সন্তানকে নিয়ে ছেঁড়া কাটা চলছিল, আপনার একমাত্র পুত্র সন্তানকে নিয়ে যখন ছেঁড়া কাটা চলছিল, তখন মনে হয়নি? তখন মনে হয়নি সে স্কুল যাবে, তাকে কি বলবে, তার বাবা এই বুড়ো বয়সে আবার দ্বিতীয় বিয়ে করছে, তার বাবা আবার একটা নতুন বউ, মনে হয়নি তার শৈশবটা নষ্ট হয়ে যেতে পারে আপনার যৌবন লীলার জন্য? মনে হয়নি আপনার ভুল পদক্ষেপের জন্য? মনে হয়নি আপনার সন্তানের মুখটার কথা একবারও মনে পড়েনি? তাহলে আপনি কিসের পিতা? যে পিতা কিনা একধারে সন্তানকে বিপদে ফেলে, সেই পিতাই আবার সন্তানকে উদ্ধার করবে, ভাবা যায়? পুরো হাস্যকর ব্যাপার, হাস্যকর। এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর কিছু থাকে না। সত্যি বিশ্বাস করুন, আপনি না পিতা বলার যোগ্য নন। কারণ ওস যেরকম আপনার সন্তান, আপনার কিন্তু হ্যাঁ শ্রীময়ী কন্যাও কিন্তু আপনার সন্তান, সেদিকে আমি কিছু বলতে চাইছি না। কিন্তু একটা কথা আমার খুব স্পষ্ট ভাষায়, যখন আপনার ওষ আপনার কাছে একমাত্র ছিল, সেই সময় আপনি কি করে পারলেন আর একটা অন্য কারোর সাথে লিঙ্কটেড হতে? লিঙ্কটেড হলেন হলেন, আর আপনার সন্তান তার গর্ভে কি করে গেল বলুন? কখনোই কিন্তু 7 মাসে কিন্তু কোনোদিন কোনো সন্তান হয় না। তাহলে এর উত্তরটা দিন। আপনি প্ল্যান মাফিক আপনার ওষকে, আপনার প্রথম পক্ষের স্ত্রীকে ঘর থেকে বার করেছেন, সেই সময় ওষের কথা মনে পড়েনি। আজ শ্রীময়ী কন্যাকে কেউ যদি কিছু বলে, সেই জন্য আপনি সেই কন্যার বিরুদ্ধে দাঁড়াতে গেছেন, মানে কন্যার হয়ে দাঁড়াতে গেছেন যাতে ওকে কেউ কিছু না বলে। এবার দেখছেন একা তো তার নামে বললে হবে না, আমার আর একটা পুত্র আছে, এতক্ষণে মনে পড়েছে, এতগুলো মাস পর মনে পড়েছে যে আপনার সেই পুত্র রয়েছে। কই সেই পুত্রর সাথে তো আপনি দেখা সাক্ষাৎ কিচ্ছু করেন না। কই এই কদিনে, এই ক মাসে তো কোনো প্রোফাইলে ছবি, কোনো কোনো আমরা মিডিয়াতে ছবি, সোশ্যাল মিডিয়ায় ছবি কিচ্ছু তো দেখতে পাইনি, কোনো আলাপ আলাপন কিচ্ছু দেখতে পাইনি। এই সময় মনে পড়ছে ওশের কথা। কেন এর আগে মনে পড়েনি? কারণ শ্রীময়ী কন্যা তখন তো হয়নি, সেজন্য একা ওশের পাশে দাঁড়ানোর আপনার দরকার পড়েনি। ওশের পাশে এই জন্যেই দাঁড়াচ্ছেন কারণ আপনার যে এখন শ্রীময়ী কন্যার পাশে দাঁড়াতে হবে। সন্তান সবই সমান, সেটা প্রথম পক্ষ হোক আর দ্বিতীয় পক্ষ হোক, যেই পক্ষ হোক কেন, কিন্তু কথা একটাই, সন্তান যখন সবই সমান, সেরকম প্রথম পক্ষের সন্তানকেও যেরকম এক জায়গায় রাখতে হবে, সেরকম দ্বিতীয় পক্ষের সন্তানও কিন্তু এক জায়গায় থাকবে। তৃতীয় পক্ষের সন্তান সর্বাগ্রে থাকলো, প্রথম পক্ষের সন্তান মানে শেষ ভাগে থাকলো, একদম সেটা না, সবটাই সমান হবে। সন্তানের স্থানটা সমান রাখা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।